এবার ডক্টর মোহাম্মদ ইউনূস এবং দুর্নীতি দমন কমিশনের বিরুদ্ধে যুক্তরাজ্যের সাবেক প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিক তিনি ব্রিটিশ রাজনীতিতে হস্তক্ষেপের চেষ্টা এবং তার সুনাম নষ্ট করার জন্য পরিকল্পিত প্রচারণা চালানোর অভিযোগ তুলেছে বাংলাদেশ সরকার এবং আরো বিভিন্ন ব্যক্তিদের বিরুদ্ধে। তার বক্তব্য, পরিকল্পিত প্রচারণা তার সুনাম নষ্ট করার জন্য। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে আসলে কোন পরিণতি আসতে যাচ্ছে, আমি আশ্চর্য হয়েছি টিউলিপের সাহস দেখা ভাই। ভাবা যায় তার বিরুদ্ধে দুদকের মামলা, উল্টা সেই দুদককেই সেই যুক্তরাজ্য থেকে বৈশা উকিল নোটিশ পাঠাইছে আদালতের মাধ্যমে। পাশাপাশি আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসকেও উকিল নোটিশ পাঠাইছে। এখন টিউলিপের যে রাজনৈতিক ক্ষমতা, এমন না যে এইবার মন্ত্রী হয়েছে অথবা এমপি হয়েছে, তিনি অনেকবারই সেখানে নির্বাচিত একজন মন্ত্রী বা কি বলছে প্রতিনিধি, এই প্রথমবার মন্ত্রিত্ব পাইছেন। তো পাওয়ার পরেই স্বাভাবিক আওয়ামী লীগ সরকারের একটা বড় ধরনের রোষানলে তো শেখ পরিবার আছেই। তো সেখান থেকে তাকে বিপদে ফেলার জন্য হোক অথবা তার পরিবর্তনের জন্য হোক নানান ধরনের বক্তব্য কিন্তু আসছিল। কিন্তু ফাইনালি আমরা যেটা দেখলাম দিন শেষে যে টিউলিপ সিদ্দিকী নতুন আরেকটা পরিকল্পনায় এগুচ্ছেন। গেল কয়েকদিন আগে যখন আমাদের প্রধান উপদেষ্টা তিনি যুক্তরাজ্য সফরে গেলেন, সে দেশের প্রধানমন্ত্রী ভাই একটা আশ্চর্য বিষয়, ওনার সাথে সৌহার্দ্যপূর্ণ কোনো সম্পর্ক দেখালেন না, ওনার সাথে কোনো ধরনের অ্যাক্টিভিটিসও করলেন না। তো এটা পিছন পিছন অনেকে জল্পনা কল্পনা করেছেন বা অনেকে বলেছেন যে এটার পিছনে টিউলিপ সিদ্দিকীর হাত আছে, এই পার্টিগুলো যখন তিনি নিয়ে গেছেন। আচ্ছা, তো এখন পার্টিগুলোতে এসে নতুন আমরা যদি দেখি, আপনি দেখেন যে এখন টোটাল খেলা দেখে যেটা মনে হচ্ছে টিউলিপ সিদ্দিকী আন্তর্জাতিকভাবে যে সমর্থন বা একটা অবস্থান তিনি আছেন, পাশাপাশি তার বিরুদ্ধে এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যে অভিযোগ এনেছেন, তিনি সেগুলোকে আইনি বানোয়াট এবং কি সিস্টেমকে ব্যবহার করা মামলা হিসেবে কিন্তু যুক্তরাজ্য সরকারের কাছেও তিনি কিন্তু কিছু কপি পাঠিয়েছেন। মানে এখানে নানান বক্তব্য আছে। টিউলিপ যখন সর্বশেষ আমাদের প্রধান উপদেষ্টা যুক্তরাজ্যে গেল, তখন সেখানে আপনি দেখবেন যে স্টার কিয়ারমারের সাথে তার সাক্ষাৎটা হলো না। এরপর হচ্ছে তিনি সেখানে অনেকগুলো মিটিং করলেন, মিছিল করলেন, আবার সেখানে বাইরে প্রটেস্ট হয়েছে, বিক্ষোভ হয়েছে। তো এই প্রটেস্ট এবং বিক্ষোভের মধ্যে কেউ কেউ বলছেন যে টিউলিপ সিদ্দিক টাকা ঢালছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এবারে অল্প অল্প করে থলের বিড়াল বের হতে শুরু করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে চারিদিক থেকে ঘিরে ফেলার একটি পরিকল্পনাও করেছে একটিমাত্র পরিবার। তার সঙ্গে সঙ্গ দিয়েছেন বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল। দর্শক, চলুন এবারে আমরা ঘটনার প্রেক্ষাপটে চলে যাই। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশের দুদকের বিরুদ্ধে ইন্টারন্যাশনাল লেভেলের মানহানির মামলা করেছে বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী। দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে গত কিছুদিন আগে লন্ডন সফরে গিয়েছিলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানকার প্রধানমন্ত্রী ইউনূসের সাথে দেখা করেননি। প্রশ্ন অনেকগুলো ওঠে, কেন দেখা করেননি, কোন কারণে তিনি দেখা করেননি? নানা চেষ্টা ও পরিকল্পনা করেও অবশেষে ব্যর্থ হয়ে বাংলাদেশে ফিরে এসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। মূলত এই বিষয়টির গোপন রহস্যটা কি, এ নিয়ে অনেক বাংলাদেশের বিশ্লেষক বিশ্লেষণ করেছেন এবং তার ভিতরের আসল থলের বিড়াল খুঁজে বের করেছে।
তো দর্শক, চলুন এবার আমরা সম্পূর্ণ বিস্তারিত দেখার জন্য পাশে থাকা স্ক্রিনের পর্দায় চলে যাই।
যুক্তরাজ্য ভিত্তিক আইনি প্রতিষ্ঠান স্টেফেনসন হারউড এলএফপির মাধ্যমে এই নোটিশটি dr yunus এবং দুদকের বিরুদ্ধে পাঠিয়েছেন। নোটিশে তার দেওয়া আগের কোনো ঠিকানার অথবা চিঠির জবাব না পাওয়ায় অন্তর্বর্তী সরকারের সমালোচনা তিনি করেছেন। তিনি বলছেন যে গত 18 মার্চ 15 এপ্রিল দুদক চেয়ারম্যান এবং কমিশনের হাই কমিশন, মানে এখানে যারা বড় বড় অফিসাররা আছেন তাদেরকে চিঠিটি পাঠানো হয়। এরপর 4 জুন একটি চিঠি পাঠানোর পর প্রধান উপদেষ্টার বিরুদ্ধে আপনার এই নিউজটা আমরা সামনে আসলো। নোটিশে আইনি প্রতিষ্ঠান স্টেফেনসন বলছেন যে আমরা এখনো কিংবা টিউলিপ সিদ্দিক কেন চিঠির জবাব পাইনি আমরা স্পষ্টত জানতে চেয়েছি। আর লেখা হয়েছে আরো যে টিউলিপ সিদ্দিক একটি পরিকল্পিত অভিযানের শিকার যার নেপথ্যে রয়েছে প্রধান উপদেষ্টা এবং দুদক। আর আমাদের চিঠিপত্রে এটা দেখিয়েছে কেন টিউলিপের বিরুদ্ধে ওঠা অভিযোগটি অসত্য। তার বিরুদ্ধে যে দুদক অভিযোগ আনছে, দুদক এটা প্রমাণ করতে পারছে এখনো না। তো তাহলে দুদক তার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র করছে, এটা তার মনে হচ্ছে। সেখান থেকে তিনি চিন্তা করতেছেন যে না, এবার ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা লারা দিয়াই দেখি ইন্টারন্যাশনাল লেভেলে।
আসসালামু আলাইকুম। লন্ডন বৈঠকের পরে বিএনপি তো একটা স্বস্তি খুঁজে পাওয়ার চেষ্টা করছে তারা, যে ফেব্রুয়ারিতে নির্বাচন হয়েই গেল। কিন্তু তাদের এই স্বস্তিতে তো আবার বাংলাদেশের অন্যান্য অনেক রাজনৈতিক দল এবং রাজনৈতিক বিশ্লেষকরা আস্থা রাখতে পারছেন না, আদৌ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা। ঠিক একই রকমভাবে বিএনপির এই বক্তব্যে আস্থা রাখতে পারছেন না বিদেশি কূটনীতিকরাও। বাংলাদেশে অবস্থানরত বিভিন্ন পর্যায়ের কূটনীতিকরা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে কথা বলে বোঝার চেষ্টা করছেন নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশে আগামী দিনে কি ঘটতে যাচ্ছে। নিশ্চয় তাদেরও স্বার্থ সংশ্লিষ্ট অনেক বিষয় এর সঙ্গে জড়িয়ে রয়েছে, বিদেশি বিনিয়োগ থেকে শুরু করে পারস্পরিক যে সম্পর্ক, আন্তর্জাতিক রাজনীতি, আঞ্চলিক রাজনীতি, অনেক বিষয়। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এবং বিভিন্ন রাষ্ট্র তারা আবার বাংলাদেশে এই মুহূর্তে তাদের যে প্রতিনিধিরা কাজ করছেন, যে কূটনীতিকরা অবস্থান করছেন, তাদের উপরে নির্ভর করছেন না পুরো বিষয়টা, পুরো সিনারিওটা বোঝার জন্য। তারা আবার কথা বলছেন এর আগে যারা কাজ করে গেছেন তাদের হয়ে বাংলাদেশে সাবেক কূটনীতিক হিসেবে তাদের সঙ্গে তারা যোগাযোগ করছেন। তারা সব পক্ষের সঙ্গে কথা বলে বোঝার চেষ্টা করছেন তিনটি বিষয়। তিনটি বিষয়ের উত্তর খোঁজা তাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এক নম্বর হচ্ছে নির্বাচন আসলে কবে হচ্ছে। দুই নম্বর হচ্ছে আগামী নির্বাচনটা অংশগ্রহণমূলক হবে কিনা, সত্যি সত্যিই আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে কিনা, সেই নির্বাচন হলে তার পরবর্তী রাজনৈতিক অবস্থাটা কি হতে পারে। তিন নম্বর হচ্ছে নির্বাচনের পর গঠিত সরকারের বিদেশ নীতি বা পররাষ্ট্রনীতি কি হবে। এই বিষয়গুলো মোটামুটি তারা স্পষ্ট হওয়ার চেষ্টা করছেন। যেহেতু আওয়ামী শাসনের সময় 15.5 বছর আওয়ামী লীগ ভারতের একচ্ছত্র একটা আধিপত্য বা প্রভাব বাংলাদেশের উপর ছিল, এ কথা তো সত্য। এখন যেহেতু বাংলাদেশে ভারত বিরোধী প্রচারণা তুঙ্গে এবং সেটিকেই ক্যাশ করে মোটামুটি আগামীর সরকারটি গঠিত হওয়ার পথে, তো তখন সেই সরকারের পররাষ্ট্রনীতিতে সংশ্লিষ্ট রাষ্ট্রগুলো যারা খোঁজখবর নেওয়ার চেষ্টা করছেন তাদের সাথে সম্পর্কটা কেমন হবে, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে আঞ্চলিক ভূ রাজনীতি কোন দিকে পৌঁছাবে সেগুলো বোঝার প্রাণান্তকর চেষ্টা তারা করছেন। জাতীয় নির্বাচনের আগে দেশের 12টি সিটি কর্পোরেশনের নির্বাচন দেওয়ার একটা তোড়জোড় শুরু করা হয়েছে। কি বলছেন তারা? যে মূলত নাগরিক সেবা সচল রাখতে সিটি কর্পোরেশনের নির্বাচনগুলো জরুরি। তো নাগরিক সেবা সচল করতে কি শুধুমাত্র 12টি সিটি কর্পোরেশন নির্বাচনই জরুরি? উপজেলা পর্যায়ে নির্বাচন, ইউনিয়ন পরিষদ পর্যায়ে নির্বাচন, আস্তে আস্তে তারা তো সেই সুর তুলবে। এবং তারা যে সিটি কর্পোরেশন নির্বাচন নিয়ে খুব বেশি গুরুত্ব দিয়ে সেই পথে যাচ্ছে তার একটা দৃষ্টান্ত তো আমাদের সামনে এরই মধ্যে উপস্থিত হয়েছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া স্পষ্ট করে বলেছেন, ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশন মেয়র পদকে কেন্দ্র করে বিএনপির ইশরাক হোসেন যে আন্দোলনটি তৈরি করলেন তাতে করে সরকারের জন্য বিষয়টি বিব্রত করা হলো। এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবন ইশরাক হোসেনের দখলে ছিল, নাগরিক সেবা দেওয়া যাচ্ছিল না, সেই জায়গা থেকে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হলো প্রয়োজনে ঢাকার 2 সিটি কর্পোরেশন নির্বাচন খুব দ্রুত করা হবে এবং এটি করার পথে তারা হাঁটছে, এটুকু মোটামুটি স্পষ্ট। সেই জায়গা থেকে বিদেশি কূটনীতিকরা যেই কথাগুলো বলার চেষ্টা করেছেন গণমাধ্যমকে, যে আগামী জুনের মধ্যেও নির্বাচন নাও হতে পারে, না হওয়ার সম্ভাবনা বেশি। বারবার বলে আসছি, বিএনপি কিসের বিনিময়ে এরকম একটি মেবি কুডবির জায়গা থেকে হতে পারে, হওয়ার সম্ভাবনা থাকতে পারে, যাবতীয় প্রস্তুতি সম্পন্ন হলো, সেই জায়গা থেকে খুব বিশ্বাসের জায়গায় স্থাপন করলেন dr yunus-এর উপরে, কিসের বিনিময়ে আমরা জানি না। নানান ধরনের কথাবার্তা তো ছড়াচ্ছে, গুঞ্জন ছড়াচ্ছে, আমরা সেগুলোতে কান দিতে চাই না। তবে বিষয়টি অবশ্যই রহস্যজনক এবং এ কথাও বলা হচ্ছে, আগে থেকেই বলে রেখেছিলাম, অন্তত আর কারো কথা না বলে আমি তো নিজে বলে রেখেছিলাম আপনাদের সামনে যে বিএনপি ট্রাপে পা দিতে যাচ্ছে, বারবার পা দিয়েছে, আবারও দিতে যাচ্ছে এবং দিয়েছে, এটাই বাস্তবতা। কিন্তু তারপরও এটুকু বলি, সবসময় যেটি বলি, ডক্টর মোহাম্মদ ইউনূস যেই এজেন্ডা নিয়ে এগোচ্ছেন সেই এজেন্ডা বাস্তবায়নের পথে তিনি অনেক দূর হয়তো হাঁটবেন, কিন্তু সম্পূর্ণটা তিনি নিজের মতো করে বাস্তবায়ন করতে পারবেন কিনা, অথবা তার আগে তার নিজের ভাগ্যে কি পরিণতি ঘটে সেটা নিয়েও তো নানান ধরনের প্রশ্ন রয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আমার আজকের এই ভিডিওটি মূলত সেনা প্রধান জনাব ওয়াকারুজ্জামান, জেনারেল ওয়াকারুজ্জামানকে উদ্দেশ্য করে। গত সেই জুলাই আগস্ট বিপ্লবের পর থেকে আজ অবধি জনাব ওয়াকারুজ্জামান যা কিছু করেছেন, যা কিছু বলেছেন, আমি কায়মনোবাক্যে তা বিশ্বাস করেছি এবং তার প্রতি আমার অগাধ আস্থা এবং বিশ্বাস এটা এখনো অটুট রয়েছে।
অনেক মানুষ তাকে নিয়ে নানা রকম বিরূপ মন্তব্য করেছেন যারা কন্টেন্ট ক্রিয়েট করেন, অনেকে তাকে বেইজ্জতি করে কথা বলার চেষ্টা করেছেন। কিন্তু রাষ্ট্র ক্ষমতার একটা শীর্ষ পর্যায় থেকে একজন সেনাপ্রধান বা একজন পুলিশ প্রধান কিংবা একজন মন্ত্রী, একজন এমপি, একজন প্রধানমন্ত্রী, তিনি আসলে কতটুকু করতে পারেন, এই বিষয়গুলো সম্পর্কে যেহেতু আমার একটু হলেও বাস্তব অভিজ্ঞতা রয়েছে, সেই কারণে আমি অনেকের উপর খুব আশাবাদ ব্যক্ত করি না। এক। দুই নম্বর হলো যে কাউকে সম্মান জানানোর ক্ষেত্রে বা কাউকে নিয়ে কটূক্তি করার ক্ষেত্রে আমি সতর্কতা অবলম্বন করি, যেন আমার কোনো কথা দ্বারা, কর্ম দ্বারা কোনো মানুষের পথে বাধা এবং বিঘ্ন তৈরি না হয়। তো সেই ক্ষেত্রে জেনারেল ওয়াকারুজ্জামান যেন আমার দ্বারা কোনো অবস্থাতেই তিনি আহত না হন, আমি সবসময় চেষ্টা করেছি সেইভাবে আমার যে সংযম এটা প্রদর্শন করার জন্য। এখানে একটা বিষয় হলো যে আমরা সবাই স্পষ্টভাবে জানি যে এখন তিনটি ক্ষমতার বলয় রয়েছে। জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে একটি বলয়, যেখানে রাষ্ট্রপতি সঙ্গত কারণেই তার সঙ্গে আছেন বা তিনি রাষ্ট্রপতির সঙ্গে আছেন। তার সাহায্য ছাড়া রাষ্ট্রপতি এক মিনিট টিকে থাকতে পারতেন না এবং আগামীতে পারবেন না, এটা হলো বাস্তব অবস্থা। দ্বিতীয় হলো ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন্দ্র করে একটি বলয়, আর তৃতীয় হলো বহির্শত্রু, বহির্দেশ বা বন্ধু দেশ। আমাদের যারা শত্রু রয়েছে তারাও যেভাবে আমাদেরকে বিভিন্ন ক্ষমতার অ্যাঙ্গেল থেকে খোঁচাখুচি করার চেষ্টা করছেন, বন্ধুরাও একই অবস্থা। আর আন্তর্জাতিক দুনিয়া, কূটনৈতিক অঙ্গন যেটিকে বলা হয়। তো এত কিছু তাপ এবং চাপের মধ্যে একজন লোকের পক্ষে দায়িত্ব পালন করা, কর্তব্য পালন করা সত্যিকার অর্থে কঠিন একটা বিষয়। তো সেই দিক থেকে যখন সেনাবাহিনী মাঠে ডিপ্লয় হলো, তখন আমার কাছে মনে হলো যে ওনারা নিধিরাম সর্দার হয়ে থাকবেন। এর কারণ হলো আমরা সেই 2018 সনে যখন সেনা ডিপ্লয় হয়েছিল, তখন সেনাবাহিনীর যে অসহায়ত্ব দেখেছি, ক্ষেত্র বিশেষে লোভ দেখেছি, লালসা দেখেছি, এবং জেনারেল আজিজ ওই সময়টিতে শেখ হাসিনার আজ্ঞাবহ একজন জেনারেল হিসেবে একটি বাহিনীকে যতটা নিচে নামানো সম্ভব ততটা নিচে নামিয়েছেন। এবং উপজেলা পর্যায়ে যারা দায়িত্বরত ছিলেন তারা কি মেজর ছিলেন না লেফটেন্যান্ট কর্নেল ছিলেন আমি বলতে পারবো না, কিন্তু তারা উপজেলাতে পুলিশের যে দায়িত্বরত ওসি রয়েছেন, সেই ওসি এবং টিওনো, তাদের কমান্ডের বাইরে তাদের একটা টু শব্দ করার কোনো ক্ষমতা ছিল না। ওসি সাহেব একটা ছাগল পাঠিয়ে দিতেন, সেটা জবাই করে সেনা সদস্যরা সেই যেখানে ক্যাম্প করেছিলেন সেখানে তারা খাওয়া দাওয়া করতেন, পোলাও কোরমা খেতেন, এর বাইরে তাদের কোনো ডিউটি ছিল না।
2018 সনে সেই সেনা সদস্যদেরকে যে একটা অবমাননাকর অবস্থায় ফেলে দেওয়া হয়েছিল, যাদের মধ্যে দেশপ্রেম রয়েছে, আত্মমর্যাদা রয়েছে এবং যারা সেনাবাহিনীর ঊর্ধ্বকে এবং সেনাবাহিনীর র্যাঙ্ক এবং ব্যাজ এই দুটোকে তাদের মর্যাদার প্রতীক মনে করেন, তারা 2018 সনের নির্বাচনের মাঠে যে বিরূপ অবস্থার মধ্যে পড়েছিলেন ওটাকে তারা কিয়ামত পর্যন্ত ভুলতে পারবেন না। তো এই জন্য এবার যখন সেনা ডিপ্লয় করা হলো, অন্য কে কি বলেছেন জানি না, আমি প্রথম দিন থেকে বলেছি যে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার দরকার হবে। ম্যাজিস্ট্রেসি পাওয়ার ছাড়া তারা কিছুই করতে পারবে না। এখন আমার কথাই হোক কিংবা অন্য যে কোনো পরিবেশ পরিস্থিতির কারণেই হোক, সরকার তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছে। এটা নজিরবিহীন বাংলাদেশে। কিন্তু সেই নজিরবিহীন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আইন শৃঙ্খলা রক্ষা, জনমনে প্রশান্তি আনা এবং রাষ্ট্রকে একটি নির্দিষ্ট দিকে নেওয়ার জন্য সেনাবাহিনীর প্রতি মানুষের যে আশা আকাঙ্ক্ষা তা 1%ও হয়নি। এখানে কিছু সস্তা জিনিস হয়েছে, কাউকে লাঠি দিয়ে পেটানো হচ্ছে, কারো হেলমেট আছে কিনা তা চেক করা হচ্ছে, কিন্তু সত্যিকার অর্থে কোনো একটি এলাকাতে সেই এলাকার পরিবেশ পরিস্থিতি রাষ্ট্রের অনুকূলে আনা, আইন শৃঙ্খলা মানে যাকে বলা হয় শান্তিপূর্ণ করা, এই কাজটি সেনাবাহিনী করেনি। কেন করেনি, কি জন্য করেনি, এটা নিয়ে বহু তর্ক আছে, বিতর্ক রয়েছে। কিন্তু এখানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে আমি যে কথাটা বলতে চাই সেটি হলো, এখনো পর্যন্ত তার অধীনে যেভাবে কমান্ড রয়েছে, এখনো পর্যন্ত তার প্রতি লোকজনের যে বিশ্বাস এবং আস্থা অব্যাহত রয়েছে, যেটি বাংলাদেশে বিরল, ইতিপূর্বে কখনো হয়নি। এক। দুই নম্বর হল যে তিনি যদি এই পুরো পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে না পারেন, ইতিহাস তাকে ক্ষমা করবে না এবং তার জীবনে এতটা বিপর্যয় নেমে আসবে যে বিপর্যয় কোনো সেনাপ্রধান, কোনো মন্ত্রী, কোনো এমপি কারো জীবনে কখনো ঘটেনি বাংলাদেশে। পরিস্থিতি সেদিকে এগুচ্ছে। আর এই কথাটা এখন খুব নিষ্ঠুরভাবে আমাকে বলতে হচ্ছে এই কারণে যে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে প্রধান উপদেষ্টা মেনে নিয়েছি সেনাবাহিনী প্রধানের কথায়, তার পছন্দে। তিনি যদি না চাইতেন এটা হতো না। এর কারণ হলো শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে পুরো মানুষের দেশের যে কনসেন্ট্রেশন, সেই কনসেন্ট্রেশন ছিল ক্যান্টনমেন্টের দিকে, সেনাবাহিনীর দিকে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যদি ওই দিন চিফ মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর হতে চাইতেন, সেদিন যদি প্রেসিডেন্ট হতে চাইতেন, সারা বাংলাদেশ কায়মনোবাক্যে তাকে মেনে নিত। এমনকি বিএনপি 2-3 বছরের মধ্যে কোনো টু শব্দ করতো না। আমি বিএনপির একেবারে শীর্ষ পর্যায়ের সাথে কথাবার্তা যখন বলেছি, সবসময় আমরা চেয়েছি যে একটা ইন্টারভেন হোক, শেখ হাসিনার পতন হোক, সেনাবাহিনী ক্ষমতায় আসুক এবং ৫-৬ বছর তারা ক্ষমতায় থাকুক একটা লেভেল প্লেয়িং ফিল্ড করার জন্য।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজটি দেখার জন্য। পরিশেষে এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। সেই সাথে আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ পাওয়ার জন্য। সর্বদা আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।